দুদিন পর উদ্ধার আজিমগঞ্জ গঙ্গায় তলিয়ে যাওয়া যুবকের মৃতদেহ। রবিবার ঘটনাটি ঘটে মুর্শিদাবাদের আজিমগঞ্জ বড়নগর গঙ্গাঘাটে। মৃতের নাম কাজল শেখ, বাড়ি সাগরদিঘি থানার বিনোদ নতুন পাড়ায়। মঙ্গলবার কাজলের মৃতদেহ ভেসে ওঠে কাঠালিয়ার চৌরিগাছায়। এক সিভিক ভলেন্টিয়ার থানায় খবর দিলে তড়িঘড়ি পরিবারের সদস্য ও পুলিশ ওই যুবকের মৃতদেহ উদ্ধার করে। মৃতদেহ ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদের মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
রবিবার দুপুরে ঘটনাটি ঘটে আজিমগঞ্জ বড়নগর গঙ্গাঘাটে। পরিবার সূত্রে জানা যায়, বন্ধুদের সঙ্গে স্নান করতে গিয়ে তলিয়ে যায় ওই যুবক। নাম কাজল শেখ, বাড়ি সাগরদিঘি থানার বিনোদ নতুন পাড়ায়। মঙ্গলবার বিকেলে কাজলের মৃতদেহ ভেসে ওঠে কাঠালিয়ার চৌরিগাছায়। জলের স্রোতে মৃতদেহ কিছুটা এগিয়ে আসায় বহরমপুর বাইপাসে এক সিভিক ভলেন্টিয়ার মৃতদেহ ভাসতে দেখে। খবর দেওয়া হলে তড়িঘড়ি পরিবারের সদস্য ও পুলিশ এসে ওই যুবকের মৃতদেহ উদ্ধার করে। মৃতদেহ ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। শোকের ছায়া পরিবারে।
আমাদের যে আজিমগঞ্জ বড়নগর ঘাটে পাঁচ ছজন বন্ধু মিলে আপনার চান করতে এসেছিলো। তারপরে সাঁতার দিচ্ছিলো, তারপরে আপনার মিডিলে পজিশনে থেকে ঘুরে আসছিলো, সেই পজিশনে আর আসতে পারিনি, ওইখানেই তলিয়ে গেছে। আমরা আর পাত্তা পাইনি, কিছু পাইনি। আপনার ওই রবিবার দেড়টা নাগাদ তলিয়ে গেছে। তারপরে আমরা কাল আপনার পাঁচটা নাগাদ একটার সময় খবর পেয়েছিলাম, পাঁচটা নাগাদ আমরা লাশ আপনার সেই চৌরিগাছি কাঠালিয়া বলছে ওখানে উদ্ধার করেছিলাম। তারপরে তো ওই পুলিশ কেস হয়ে রাত্রে আমরা লাশ নিয়ে আপনার এই মেডিকেলে নিয়ে আসি।
সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X ray, U S G, echocardiography, uroflowmetry, N C V, E M G, V E P, BERA পরীক্ষা করা হয়। তিন কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, two by one K P Chattaraj Road, Jajkot মোড়, Baharampur, Murshidabad. Mobile number seven five four eight nine seven five six nine one.